নমস্কার সবাইকে, আমার সকল প্রিয় বন্ধুদের। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর আগেও আমি এই ভিডিও করেছি, কিন্তু আবার অনেক দিন পরে বানালাম। তো বাড়িতেই বানালাম চিকেন মোমো। চিকেন মোমো বানানোর জন্য এখানে প্রথমেই দেখো সব সবজিগুলোকে রেডি করে নেওয়া হচ্ছে। প্রথমেই এখানে ফার্স্টেই হচ্ছে গিয়ে গাজর, কাঁচা লঙ্কা, বিনস, পেঁয়াজ, আদা, লঙ্কা, বাঁধাকপি, তারপর গোলমরিচ, সয়া সস, সামান্য নুন দিয়ে আমি এই পুরটাকে রেডি করে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজ আর এই রসুন তো বুঝতেই পারছো, এটা দিয়ে একটা চাটনি তৈরি করার জন্য। আর এদিকে ময়দাটা মেখে খানিকক্ষণ রেখে দিতে হবে, নাহলে ইয়েটা ভালো হবে না। তো ময়দাটা এখানে আমি মেখে নিচ্ছি। একটু সামান্য সাদা তেল নেব, একটু নুন দিয়ে, সাদা তেল আর নুন দিয়ে এবার ময়দাটা ভালো করে মেখে নেবো। একটু আগে না মেখে রাখলে ইয়েটা ভালো হবে না, পুরটাও ভালো হবে না, নাহলে আবার শক্ত হয়ে যাবে। তো চলো গাইস, দেখতে থাকো। এদিকে পুরটা রেডি করে নেবো আমি। এদিকে সমস্ত সবজিগুলো দিয়ে পুরটাকে রেডি করে নিচ্ছি। দিয়ে দিয়েছি এতে চিকেনটা। চিকেনটা একটু যেহেতু আগে সিদ্ধ করে না, তাই জলটা ভালো করে চিপড়ে ফেলে দিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে তারপরে আমি যে ময়দার যে ইয়েগুলো, রুটিগুলো বেলে নিচ্ছি, এতে পুরগুলো ভরে এখানে সামান্য আদা রসুন বাটাও আমি দিয়ে দেবো। তারপরে এখানে যে রুটিগুলো বেলা হচ্ছে এগুলোতেই পুরটা রেডি করে নিয়ে পুরটা ভরবো, ভরে একটা একটা করে তৈরি করে নেবো মোমো। মোমো শেপ দিয়ে নেবো। এবার মোমো শেপ দিয়ে নিয়ে তারপরে আমি এদিকে জল গরম বসিয়ে রাখবো। তারপরে যে সিমে বসাবো, একটা একটা এখানে নিয়ে নেবো ফুটো করা থালা আছে আমার, ওই থালাতে করে আমি বসাবো। যেহেতু আমরা তো বাড়িতে আর এর থেকে বেশি জিনিসপত্র দিয়ে করা সম্ভব না, তো যাই হোক আমার এখানে থালা রয়েছে, থালায় আমি সব তেল ব্রাশ করে নেবো।
সাদা তেল ব্রাশ করে নিয়ে এই যে মোমোগুলো শেপ দিচ্ছি, এগুলোর পরস্পর সাজিয়ে তারপরে বসিয়ে দেবো ভাপে। তো ভাপে দেওয়ার জন্য এখানে জল গরমটা টকবক করে ফুটিয়ে নিতে হবে। এদিকে জল বসিয়ে দিয়েছি গরম জল করার জন্য ডেচকি করে। তার উপরে এবার আমি থালাটাতে অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবার মোমোগুলো সুন্দর করে পরপর সাজিয়ে বসিয়ে দেবো। বসিয়ে প্রায় 25 থেকে 30 মিনিট মতো আমি এখানে হালকা জলে, মানে হালকা আছে জলটা ফুটবে আর এটাও সিদ্ধ হবে, একবারে জোরে দিয়ে রাখলে হবে না। এখানে সাজানো রেডি হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 20 থেকে 25 মিনিট মতন, তারপরেই হয়ে যাবে রেডি মোমো। আর এই সাইডে মা চাটনিটা করে নিচ্ছে। চাটনিটা সেইভাবে তোমাদের সাথে দেখানো হলো না, চাটনিটা আমি পরে এক সময় তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। মোমো আমার প্রায় সময় হয়ে গেছে। এবার প্রায় 20-25 মিনিট পরে আমি মোমোটা খুলছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো গাইস দেখো মোমোটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদের সঙ্গে সার্ভ করবো বলে এখানে তুলে নিচ্ছি মোমোটাকে। তো মোমোগুলোকে তুলে নিয়ে এবার খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমার তো আর কি বলবো, দেরি সইছে না খাওয়ার জন্য। আবার মোমোটা আমি ভীষণ ভালোবাসি, বাইরে ইদানিং কিছুই খাই না, তো যা খাবার বাড়িতেই খাই বানিয়ে, কারণ দোকানের খাবার দাবার আমি একদমই পছন্দ করি না। তো বন্ধুরা দেখো এখানে মোমোগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সাজিয়ে নিচ্ছি খাবার জন্য। তো বন্ধুরা দেখতে থাকো। তো কারা কারা মোমো খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে, আর কারা কারা মোমো কীভাবে বানাও সেটাও কমেন্ট করো। তো আমি তো এইভাবেই বানাই, তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবে। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি এক টমেটো সস, আর বাড়িতে যে চাটনিটা বানিয়েছে মা সেটাও নেব। সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি দেখো। আর এখানে একটা আমি সস নিয়ে নিয়েছি, মোমো সস, সেটা আমি কিনেছিলাম বাজার থেকে। যাই হোক, আর মা যে চাটনিটা বানিয়েছে ওটা অসাধারণ, খুব সুন্দর একটা চাটনি ওটা বানিয়েছে মা। আমি মুখেই বলে দিচ্ছি, দেখলেই তো পেঁয়াজ আর টমেটো আমি এর আগেই তোমাদেরকে দেখিয়েছি। পেঁয়াজ, টমেটো, রসুন ছিল ওখানে, আর তাতে দিয়ে দিয়েছিল মা ছোলা ভাজা আর বাদাম ভাজা। এগুলো মিক্সিতে দিয়ে আর মশলাগুলো কষিয়ে নিয়েছে, পেঁয়াজ রসুন লঙ্কাগুলো কষিয়ে নিয়ে টমেটোগুলো কষিয়ে নিয়ে একসাথে গ্রেট করে নিয়েছে। বাদামটা একটু গরমে ঢেলে নিয়েছে। এই যে সেই সসটা, যে সসটা কিন্তু আমি খেতে, ওফ কী বলবো, এটা খেলে মানে পুরো মুখটাই ছেড়ে যায়। তো চলো বন্ধুরা দেখতে থাকো, এখন আমি এটা টেস্ট করবো কেমন হয়েছে, তোমাদের সঙ্গে নিশ্চয়ই বুঝতে পারছো দেখে।